আচ্ছা, বাস্তবে দেখলাম না রে।
আজকে বাস্তবে দেখলেন?
হ্যাঁ, প্রতিদিনই ভিডিও দেখি আমরা।
প্রত্যেক দিনই ভিডিও দেখেন। ইনশাল্লাহ আপনাদের জন্য আজকে খেলা হবে। হ্যাঁ ইনশাল্লাহ, তারাও দেখে দিছি। সালামু আলাইকুম। এখানে কি হচ্ছে আসলে? এই দাঁড়ান দেখি, দেখি সরেন তো, দেখি সরেন। এই দোকানকার, এই দোকানকার আপনার? এই দোকান আপনার না? আপনারা কে?
আমরা হচ্ছে মুসাদা ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবী।
স্বেচ্ছাসেবী। এই দোকানে তো চাকচিক্য কেন, কারণ কি?
বুঝি নাই?
এই দোকানে তো চকচকা কেন, কি কারণ?
কারণ হচ্ছে একজন প্রতিবন্ধী ভাইকে আমাদের মুসাদা ফাউন্ডেশনের আজকে স্বাবলম্বী প্রকল্প 38, এটা ওনাকে উপহার দেওয়া হয়েছে।
নগদ দিছেন?
জি, নগদ।
আচ্ছা, কই আপনার দোকান? এদিকে আসেন দেখি, এখানে আসেন। দোকান নিয়ে বসে থাকলে হবে খালি? মাল কয় টাকার আছে?
মাল ৮,০০০ টাকার মাল আছে।
৮,০০০ টাকার। এই দোকান দিছে কে?
দোকান দিছে মোসাদা ফাউন্ডেশন থেকে, ফাউন্ডেশন পক্ষ থেকে।
মুসাইদা ফাউন্ডেশন। ৮,০০০ টাকার মাল আছে না? কত হইলে বিক্রি করবেন? ৯,০০০। ১,০০০ই তো লাভ করে মানুষ নাকি?
৮,০০০ টাকার মাল ৯,০০০ টাকা, ১,০০০ টাকা লাভ আর কি।
বুঝেন, এখানে মাল আছে কত টাকার?
৮,০০০।
৮,০০০ টাকার। আর আমি যদি ওনার ৯,০০০ দিই হবে না?
হবে, ১,০০০ টাকা লাভ হবে।
আচ্ছা, আগে এখানে মাল আছে ৮,০০০, এখানে প্যাকেট কয়টা আছে?
প্যাকেট আমরা আপাতত করছি ৩৫-৪০টা মতো।
আচ্ছা, ৪০টা।
হ্যাঁ,
ওকে ফাইন। ৮,০০০, হ্যাঁ ৮,০০০ ভাগ ৪০, তাহলে এখানে প্রত্যেক প্যাকেজের মূল্য আছে ২০০ টাকা।
২০০ টাকা।
এটা কিন্তু আমার কথা না, হ্যাঁ এখানে মালই আছে প্রতি প্যাকেজে ২০০ টাকা। হ্যাঁ আচ্ছা, এই প্যাকেজটা আমি আপনাদের কাছে সেল করব ১০০ টাকা দিয়ে, ঠিক আছে? সবাই জোরে তালি দেন। হ্যাঁ, তাহলে আপনাকে তো টাকা পয়সা পরে দিই নাকি? আপাতত সেল করে ফেলি। তাহলে ১০০ করে প্যাকেজ, মাল আছে ২০০ টাকার, আমার তো লাভের দরকার নাই, সেল হয়ে যাক। দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দেখি দিয়ে দেন, ১০০ করে নেন, টাকা পয়সা দিয়ে দেন, দেন দেন, ১০০ করে, ১০০ করে, ১০০ করে দেন, দেন দেন, ১০০ করে দেন।
এই টিয়া হন তো টিয়া একজন লইবে না।
হ্যাঁ, একজন একটা, একজন একটা নিতে পারবে। লাইনটা দেখি কতগুলা লাইন আছে এখানে। ১০০ টাকার মাল ঠিক আছে না? হ্যাঁ, মাল কিন্তু ২০০ টাকার আছে। এই এদিকে আসো, পাইছো? পাইছো মাল পাইছো? কত কত নিছে এটা? ১০০ টাকা। ১০০ টাকায় তো অনেক মাল আছে নাকি? যাক আল্লাহ ভরসা। পাইছেন? পাইছেন? ঠিক আছে, মাল ঠিক আছে, যাক অনেক আছে না? হ্যাঁ, মোটামুটি হয়ে যাবে সবারই। আচ্ছা, ওইখানে একজন প্রেগনেন্ট মহিলা আছে। হ্যাঁ, আমি একটা নিলাম, ঠিক আছে? এটা আমি একজন প্রেগনেন্ট মহিলাকে ফ্রি দিব, একেবারেই ফ্রি দিব। আসেন দেখি, আসেন।
এটা কে? ছেলেটা কে? আপনার ছেলে। আপনি এদিকে আসেন। আপনার লাইনে দাঁড়াইতে হবে না, আপনার জন্য এটা উপহার। আপনাকে টাকা দিয়ে কিনতে হবে না। আপনি মনে হয় গর্ভবতী না? জি জি, আল্লাহ ভরসা। হ্যাঁ, এটা আপনার জন্য দিয়ে দিলাম, ঠিক আছে? যান। হ্যাঁ, এ কেউ আগে যায় না, কেউ পাবেন পাবেন, আরো আছে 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 আছে। কি অবস্থা আপনার, কি খবর? কই যান?
ভিক্ষা করি, ভিক্ষা করি।
হ্যাঁ, ভিক্ষা করেন। বাড়ি কই?
আমার বাড়ি বরিশাল, বাড়ি ঘর নাই বাজান।
থাকেন কই?
আমি মিস্ত্রি ভাড়া থাই দেওয়ান।
রান্না টান্না করে খান তো নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান। আমাকে একটা প্যাকেট দেন দেখি। এখানে 200 টাকা সবজি আছে। হ্যাঁ, এটা আপনার জন্য একেবারে টোটালি ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। হ্যাঁ ঠিক আছে, যান তাহলে। জি, আল্লাহ ভরসা। এদিকে একটু দেখান, আমাদের মাল মনে হয় আমাদের মাল শেষ। আজকে ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোই জমছে। হ্যাঁ হ্যাঁ, মাল শেষ না? যাক, মাল শেষ। দেখি আমার টিম কেমন বিক্রি করতে পারলো। দেখি ভাইয়া, এখন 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 টাকা পয়সা হিসাবগুলা করি। একটু সরেন, একটু সরেন, এদিকে সরেন। এখন তো এখন ইয়া নাই, ওই ক্যামেরাটা ওইদিকে।
এক প্যাকেট করে দিতে পারবেন পেঁয়াজ? হাসান ভাই নামেন না, এই
না না, এখন আর যা নাই নাই,
হাসান ভাই
শেষ করেন। দেখি কত টাকা বিক্রি হইলো দেখি। তাহলে বিক্রি হয়েছে নাকি? আচ্ছা, আজকে মোটামুটি আমরা বিক্রি করছি, দেখি কত টাকা বিক্রি করতে পারলাম। 200। আচ্ছা দাঁড়ান, কত প্যাকেট বিক্রি করছেন?
দেখেন না, এখানে যা আছে সব বিক্রি করা হয়েছে।
আচ্ছা, 1 2 3, 1500, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 35, 36টা।
36
তার মানে আমরা 8000 টাকার মাল 3600 টাকায় বিক্রি করছি, আলহামদুলিল্লাহ, নাকি? আচ্ছা, এইটা তাহলে আমি যেহেতু ব্যবসা করছি সেহেতু এটা আমার লাভ। হ্যাঁ, এখন ওই ইয়া কই, সবজিওয়ালা কোথায়? উনি কি দোকান ছেড়ে চলে গেলে তো হবে না, তাই না? তাহলে আপনার দোকানে সবজি ছিল 8,500 টাকার, আমি বিক্রি করছি 3600 টাকা। হ্যাঁ, 3600 টাকা বিক্রি করছি, এটা আমার লাভ। আর পাশাপাশি আপনাকে আমি বলছিলাম যে সবজির দামটা দিয়ে দিব আর কি। হ্যাঁ, আপনি বলছেন 8000। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8। ইয়া ভাই, হাসান ভাই একটু আসেন, আপনারাই তো এটা দিয়ে দিছেন তাই না?
জি জি ভাইয়া,
আচ্ছা, এইটা মুসাইদা ফাউন্ডেশনের পক্ষ থেকে আসছে, ওনার 8000 টাকা মূল্য ছিল আর কি সবজি। হ্যাঁ, এই 8000 টাকা দেখেন তো 8000 হয়েছে কিনা।
জি জি
4, 5, 6, 7, 8,000 টাকা ভাই
৮,০০০ টাকা ওনার মানে বেসিক মূল্য আর কি যেটা, হ্যাঁ। আর পাশাপাশি আমি ওনাকে আরো ২,০০০ টাকা লাভেরটা দিয়ে দিলাম।
ক্যাপিটাল ছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, তালি দাও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, সবাই একটা জোরে করে তাই দেবেন। হ্যাঁ, ঠিক আছে,
ধরুন আপনার এখানে 10,000 টাকা, 2,000 টাকা লাভ দিছে। 8,000 টাকার মাল ছিল, 2,000 টাকা লাভ দিয়েছে, 10,000 টাকা আমি করে নিছি, সমস্যা নেই, আমি গুনছি।
ঠিক আছে। আপনি আবার গুনে নিতে পারেন। হ্যাঁ, ওনাকে বুঝাই দেন, গুনে নেওয়াটা সুন্নত।
হ্যাঁ, আপনি গুনে দিবে আবার?
হ্যাঁ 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 হ্যাঁ। এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন যেন পরবর্তীতে আরেকটা সুন্দর ভিডিও নিয়ে আপনার কাছে আসতে পারি।
জি
আপনার এই ব্যবসাটা সুন্দর হোক, সংসারটা যেন এইভাবে চলে এখান থেকে। হ্যাঁ, কারো কাছে হাত পাতানো লাগে। ঠিক আছে, আপনার জন্য শুভকামনা।
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।